শোনা শোনা, স্যার তো এখন নেই, চলো আমরা দুজন এখন রোমান্স করি। স্যার আসলে আবার ঠিক হয়ে যাবানি, চলো।
ঠিক আছে জানু।
বন্ধু কি করলি? বাড়িতে গরু বেচার টাকা পঞ্চাশ হাজার নিয়ে আসলাম, বন্ধু তুই বললি এক লাখ হবে, কি করলি সব শেষ করে দিলি যে। স্যারের বেতন দেবো আমি স্কুলের।
তুই তো বললি আর টুটু, আমি তো এখনই তুই দিছিলাম, তোর জন্যই গেল, আমি কি করবো?
ও বন্ধু তুই কি করলি? আজ আমি ফুল নিশ্চয় হয়ে গেলাম, এই স্যারের আগে বেতন দিতে পারবো না। এ বন্ধু এটা বাড়ি কি বলবো? আমি তো বাড়িতে গরুটা চুরি করে নিয়ে আসলাম, এসে বেচলাম, এটাই বললাম। এটা আমি কি বলবো বাড়ি গিয়ে?
এই এই পাঁচশো টাকা আছে, এই পাঁচশো টাকা এক লাখ হয়ে যেতে পারে।
বাড়া হবে, সব শেষ হয়ে গেল।
এই শালা, লবণ ভালো করে দিবি, লবণ ছাড়া আমি খাইতে পারি না।
এক কানে তো বাড়া তুমি কেসে ভালো, আর বেশি লবণ দিলে তো ঝাল হয়ে যাবে না একদম।
এবারে আমার বয়স বারো, আর তুই কতটুকু গলি কি? আমার বয়স পঁচিশ, আমি খাচ্ছি পঁচিশ, তুই বলছিস কি পঁচিশ?
জানো ওই আমি একটু ক্লাস নিচ্ছি তো, ওই জন্য একটু ব্যস্ত আছি। তুমি দু ঘন্টা পরে একটু মিস কল দিও, আমি ব্যাক করে দিবানি। ওকে, পরে কথা হবে না, হ্যাঁ আমি ফোন দিবানি। আচ্ছা ঠিক আছে। বলা মেয়ে করছে কি ও? বলা মেয়ে করছে কি ওরা দুইজন? না, এই লাঠিটা যে কাজে লাগাইতে হবে, সময় চলে এসেছে।
পাঁচশো টাকা লস গেল। এই সারা
ওয়ালাইকুম আসসালাম।
কোন শালার বেলা আসলে রে? এসে
সুপার সুপার চশমাটা খুলে দেখ, স্যার এসেছে।
হ্যাঁ সবাই বসে পড়ো, আর তোমরা দুইজন ওই দাঁড়িয়ে থাকো। শালারা মাল খেয়ে তোমরা টের পাচ্ছ না স্যার আসছে কি আসছে না, তাই না? বাই।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
এই তোর সাথে কি রে? এই হাত ছাড়া। এই ও কি তোর বাড়ির বউ? তুই মাথায় হাত দিয়ে আসিস?
স্যার স্যার এ আমার বান্ধবী।
আরে ওইটা তোর বান্ধবী, বাড়ির বউ না, আর মাথায় হাত দিচ্ছিস। মধু, আর তোমার সমস্যা হয় তাহলে তুমি আমার অফিস রুমে চলো, ও এক্সট্রা ক্লাস নিয়ে নিবানি।
বললো কি?
স্যার আমার ডাকুক না ডাকুক, আমি স্যারের সাথে চলে যাবো।
এই তোরা সব পড়, যে পড়া দিয়ে আছে আমি এসে বলো ধরবো বলো। আর আমার এই বান্ধবী, তোমাদের এই বান্ধবী একটু এক্সট্রা ক্লাস নিয়ে আসি, থাকো তোমরা।
এই তুমি সরো, আমি এখন স্যারের সাথে যাই এক্সট্রা ক্লাস করবো।
তুমিও চলে গেছো, চলো দুজনে একসাথে এক্সট্রা ক্লাস করবো। এই মনে আছে তো? পর আমি এক্সট্রা ক্লাস করে আসি।
আজ তোরাই
তুমি ছেড়ে চলে গেলে রে।